আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। নাটোরের গোপালপুরে এক আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বুধবার রাত এগারোটার দিকে গোপালপুরের আজিমপুর রেলওয়ে স্টেশনে এ ঘটনা ঘটে বলে লালপুর থানার ওসি মোহাম্মদ নাসিম আহমেদ নিশ্চিত করেছেন। এবারে জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলে, নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে পুলিশ। তাহলে মানুষ যাবে কোথায়? মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। জানাবো স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যায় হাসপাতালে যাবেন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হবে। এবারে থাকছে সরকার জনগণের দুর্দশা লাঘবে চরমভাবে ব্যর্থ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, সরকার জনগণের দুঃখ দুর্দশা লাঘবে চরমভাবে ব্যর্থ হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ছেলেখেলায় মেতে উঠেছে। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী কর্তৃত্ববাদী শাসন চালাচ্ছে। এখন আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিরোধী দল এবং ভিন্ন মত পথের মানুষদের দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে সরকার। এদিকে দেশের শ্রমিকরা ন্যায্য মজুরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধজাহাজে হামলার দাবি হুতিদের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে হুতিদের পক্ষ থেকে বলা হয়, একই সময় ভারত মহাসাগরে ইসরায়েলের দুটি পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়েছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে এই গোষ্ঠী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নাটোরে আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। নাটোরের গোপালপুরে এক আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বুধবার রাত এগারোটার দিকে গোপালপুরের আজিমপুর রেলওয়ে স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে বলে লালপুর থানার ওসি মোহাম্মদ নাসিম আহমেদ জানিয়েছেন। নিহত মঞ্জুরুল ইসলাম মঞ্জু গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। তিনি পৌরসভার সাত নম্বর ওয়ার্ড নর্থ বেঙ্গল সুগার মিলের পাশে বাহাদিপুর এলাকা মোহাম্মদ আব্দুল মান্নানের ছেলে।
এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, রাতে স্টেশনের একটি কনফেকশনারি দোকানে মঞ্জুরুল ইসলাম মঞ্জু বসেছিলেন। এ সময় চার থেকে পাঁচজনের একটি দল মোটরসাইকেল এসে স্টেশনে নামে। পরে তারা হেঁটে এসে মঞ্জুরুল ইসলামের মাথায়, বুকে দুটি গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে মঞ্জুরের মৃত্যু হয়। ওসি নাসিম আহমেদ বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব বিরোধের জেরে ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে পুলিশের কয়েকটি দল মাঠে কাজ শুরু করেছেন। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে পুলিশ। তাহলে মানুষ যাবে কোথায়? আমাদের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দল আয়োজিত স্মরণসভায় এসব কথা বলেন রিজভী। তিনি বলেন, দেশটা তাবদাহে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এজন্য দায়ী সরকার। এটি সরকারের ভুলনীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে। একটি দেশের বন বাগান উজাড় করে তথাকথিত উন্নয়নের নামে গাছপালা কেটে এক বিষাক্ত নগর বানিয়েছে সরকার। রিজভী বলেন, মন্ত্রী এমপিদের কথাবার্তায় মনে হয় দেশ তাদের বাপদাদার সম্পত্তি, আর বাকি মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তারা যেভাবে বলবে সেভাবেই চলবে। এদিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বিএনপির কার্যালয়ে যৌথ সভায় রিজভী বলেন, বাংলাদেশের সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ। শ্রমিক সমাজের এখন বেঁচে থাকাই কষ্টকর হয়ে গেছে। স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যায় হাসপাতালে যাবেন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হবে। বুধবার সন্ধ্যায় গুলশান দুইয়ের বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে খালেদা জিয়াকে। মঙ্গলবার দিনগত মধ্যরাতে এ তথ্য জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুজ্জামান দিদার। এর আগে গত ত্রিশে মার্চ দিনগত রাত দুটা চুয়ান্ন মিনিটে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। প্রয়োজনীয় চিকিৎসা পরীক্ষা শেষে হাসপাতাল থেকে বাসায় ফেরেন দোসরা এপ্রিল সন্ধ্যা সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে। সরকার জনগণের দুর্দশা লাঘবে চরমভাবে ব্যর্থ ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, সরকার জনগণের দুঃখ দুর্দশা লাঘবে চরমভাবে ব্যর্থ হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ছেলেখেলায় মেতে উঠেছে। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী কর্তৃত্ববাদী শাসন চালাচ্ছে। এখন আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে সরকার। বিকেলে ঢাকার পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয় ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় মজলিসের আমেলার সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বর্তমান দেশ থেকে আইনের শাসন এবং সুশাসন উধাও হয়ে গেছে। উপজেলা নির্বাচনকে সাধারণ রাজনৈতিক কর্মীদের বাইরে বিত্তবানদের খেলায় পরিণত করা হয়েছে। এ নির্বাচনে যে পরিবর্তন আনা হয়েছে তাতে সাধারণ রাজনীতিকদের অংশগ্রহণ দুঃসাধ্য হয়ে পড়েছে। উপজেলা নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে জামানতের অঙ্ক লাখ টাকায় উন্নীত করা হয়েছে। নির্বাচনে রঙিন পোস্টার ব্যবহার সহ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন বিধিতে পরিবর্তন এনেছে। উপজেলা নির্বাচন এমন এক অরাজনৈতিক রূপ নিয়েছে যেখানে কেবল টাকা, পরিবারতন্ত্র, প্রশাসনকে ব্যবহার করার বিষয় প্রাধান্য হিসেবে দাঁড়িয়েছে। এখানে রাজনীতি, জনগণ এবং তাদের ভোটাধিকার প্রয়োগ এসব বিষয় আর প্রাধান্য নয়। সামগ্রিক নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে জনগণ যে উৎসাহটুকু ছিল এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে সেটাও ধ্বংস হয়ে যাবে। দলের মজলিসের আমেলা সভায় বলা হয়, সরকার মধুখালীর ঘটনার মূল হোতাদের পালানোর সুযোগ করে দিয়ে এখন লোক দেখানো আসামিদের ধরিয়ে দিন বিজ্ঞাপন দিচ্ছে। সভায় বলা হচ্ছে, গণপিটুনিতে দুই সহোদরকে হত্যা এটা পরিকল্পিত ঘটনা। কাজেই অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনতে ব্যর্থ হলে সর্বত্র আন্দোলন গড়ে তোলা হবে। ন্যায্য মজুরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছে শ্রমিকরা, মির্জা ফখরুল। দেশের শ্রমিকরা ন্যায্য মজুরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মে দিবস উপলক্ষে মঙ্গলবার এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। মহান মে দিবস উপলক্ষে bangladesh সহ বিশ্বের সব শ্রমজীবী মেহনতি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি এবং নিরাপদ জীবন কামনা করি। আজও শ্রমিকরা তাদের সব ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত। শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না, দ্রব্যমূল্যের প্রকোপে মানবেতর জীবনযাপন করছে। তিনি বলেন, বিএনপি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামীতেও আমরা একইভাবে শ্রমিক কর্মজীবী মানুষের কাজের পরিবেশ নিরাপদ এবং তাদের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাব। শ্রমজীবী মানুষের রক্তঝরা ঘামে বিশ্ব সভ্যতার বিকাশ এবং বিজ্ঞান ও প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। শ্রমিকদের ঐতিহাসিক অবদানের ফলে বিশ্ব অর্থনীতি চাঙ্গা হয় উল্লেখ করে বিএনপি মহাসচিব আরও বলেন, মে দিবসে একেবারের প্রতিপাদ্য সকলের জন্য সামাজিক ন্যায় বিচার এবং মর্যাদাপূর্ণ কাজ। মে দিবসের এই নীতি বাস্তবায়ন করতে মত প্রকাশের স্বাধীনতা সহ গতিশীল চিরায়ত গণতন্ত্র পুনরুদ্ধার জরুরি। নিশ্চিত করতে হবে ন্যায় বিচার ও আইনের শাসন। সবশেষ শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবাইকে দায়িত্বশীল এবং উদ্যোগী হওয়ার জন্য আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের দুই যুদ্ধজাহাজে হামলার দাবি হুতিদের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে হুতিদের পক্ষ থেকে বলা হয়, একই সময় ভারত মহাসাগর ইসরায়েলের দুটি পণ্যবাহী জাহাজেও হামলা চালিয়েছে তারা। গাজা ইসরায়েলে হামলার প্রতিবাদ এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি এই গোষ্ঠীটির। হুতিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরা নিউজ চ্যানেল এ খবর প্রকাশ করেছে। তারা বলেছে, আমরা লোহিত সাগর শত্রুদের যুদ্ধজাহাজে সামরিক অভিযান পরিচালনা করেছি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের দুটি যুদ্ধজাহাজ রয়েছে। হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে। অভিযান সফল হয়েছে দাবি করে জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে নৌ এবং বিমান বাহিনীর সমন্বয়ে লোহিত সাগরে একটি যৌথ অভিযান চালানো হয়েছে। জাহাজ দুটি অধিকৃত ফিলিস্তিনের এইলাত বন্দরে যাচ্ছিল। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের সমর্থনে এবং এবং ইয়েমেনের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষা করতে এ হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েল যতদিন গাজা অবরুদ্ধ করে সেখানে গণহত্যা চালাবে, ততদিন এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।